বাড়া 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 বাড়া।
কি মামা সে উঠতে যাও মনে হচ্ছে।
দেখেন হুজুর, এত হালাল হারাম দেখতে গেলে দুনিয়া চলে না। এখন যে সময় যাচ্ছে এত হালাল হারাম দেখতে চলবে না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
শালা ছাওয়ালটা নষ্ট হয়ে গেছে, জুয়া খেলতে খেলতে সব কিছু শেষ করে ফেলাইছে। কি করি এখন, ওর জন্য এখন শেষ পর্যন্ত বাড়িটা বিক্রি করা লাগতেছে। আজ দেখি বাড়িতে আসুক, আজ দেখাবো আজ কিছু।
শালা আজকেও খেলি টাকা পয়সা সব হারিয়ে দিলাম, এখন বাড়ির যায় তো আব্বা সেই লিবালিবিনি।
কোথায় যাচ্ছিস তুই?
বাড়ির মধ্যে যাচ্ছি।
তোর বাড়িতে যা লাগবে যা, যা বাড়িতে বাড়া।
কে কি হয়েছে?
কি করেছিস জানিস নি তুই? জুয়ে খেলে সব টাকা পয়সা সব কিছু শেষ করে দিচ্ছিস। এখন পাওনি দাদা বাড়িতে আসে, বাড়িতে এসে হচ্ছে গা কি করতেছে, তোর জন্যই তখন বাড়ি ঘর সব বিক্রি করা দেওয়া লাগতেছে। বাড়া বাড়া বাড়ি বাড়া।
এই কি কোনো কাম নাকি? শালার আব্বাস কি বাড়ির তিন বাড়ি করে দিলি, মানে মাঠে বসে খেলতেছিলাম, আব্বা মনে হয় দেখি ভালো হয়েছে। কি মামা সে উঠতে যাও মনে হচ্ছে।
করবো না, নতুন গাড়ি কিনেছি তাই তোকে দেখা বেরিয়ে আসলাম।
এমনি কিন্তু মন মেজাজ খারাপ, তুমি আর কি ফাজলামি করে না।
তোর সাথে আর কি ফাজলামি করার সময় আছে আমার? তোর সাথে যেটুকু আমি আর কি ফাজলামি করবো না, সেটুকু টাইম কোম্পানির পিছনে দিলে পরে এক লাখ টাকা কামাই হয়ে যাবে। এক ঘন্টা টাইম দিলে এক লাখ টাকা কামাই করতে পেরে পারি। আমি কি আর আগের রাহিম আছে নাই? আমি এখন ডলার কামাই, ডলার।
কি কোস মামা, ডলার কামাস কেমা করি কামাস, আমাকে একটু শিখাতো। তাও আবার এক ঘন্টায় এক লাখ গা দিতে গাতো। মামা আমাকে একটু শিখা মামা।
তাহলে দাঁড়া, এক পাশে দাঁড়া, তোকে বিষয়টা খুলে করছে। আর ফোন লেছিস তো?
হ্যাঁ লিয়ে আইছি, ফোন আনবো লাকে।
আচ্ছা তুই পকেটে দিন ফোনটা বাই কর, আমি সব সব জিনিসপাতি সব বোঝা দিচ্ছি, দাঁড়া।
আচ্ছা মামা, ফোনটা সাইড কর।
হ্যাঁ এদিকে ইয়ে দেখাচ্ছি তো বিষয়টা, বয় এখানে। দে তোর ফোনটা দে, এই দে ফোনটা দেখতেছিস? দাঁড়া একটা অ্যাপ ইনস্টল করে লে আগে, তারপর বুঝাচ্ছি তোকে। অ্যাপটা ইনস্টল হয়ে গেছে। হ্যাঁ তুই এই অ্যাপের মধ্যে ঢুকবো, ঢুকে এই দেখ, এই দেখ গোল চাকতির মধ্যে একটা জিনিস দেখতেছিস?
হ্যাঁ মামা। হুম।
এই গোল চাকতির মধ্যে এই জিনিসটা দেখ নাম্বার লেখা আছে, দেখছিস? এই নাম্বারের পরে যে বলটা দেখতেছিস, এই বলটা যাই যে কোনো নাম্বারের পর পড়বি। তুই করবো কি, এই যে কোনো একটা নাম্বার ধরবো আর এখানে স্পিন করবো। স্পিন করার পর বলটা যদি নাম্বারে পড়ে তাহলে তুই যা টাকা দেবো তোর তার টাকা ডবল হয়ে যাবে, বুঝছিস বিষয়টা?
তাহলে এখন তো টাকা ভর, টাকা ভরি স্পেন মার। তোর কাছে টাকা আছে?
হ্যাঁ মামা, আমার কাছে পাঁচশো টাকা তো আছে।
পাঁচশো টাকা আছে বিকাশে?
বিকাশ মনে হয় আছে, হ্যাঁ বিকাশ আছে।
আচ্ছা দাঁড়া, তোকে বিকাশে তিন অ্যাপে ট্রান্সফার করে দিচ্ছি, তারপর তোকে দেখাচ্ছি স্পেন মারি। তোর বিকাশে দিন তোর অ্যাপে টাকা মারি দিলাম। এখন টাকা মারার পর এই যে পাঁচশো টাকা তোর অ্যামাউন্ট দেখাচ্ছে, এখন কয় টাকা মারবো?
যা কপালে আছে পাঁচশোই মার।
ঠিক আছে, এই দে তিন পাঁচশো টাকা স্পেন মারলাম, এই তোর নাম্বার দিলাম এগারো। হ্যাঁ এগারো ধরে স্পেন মারলাম, দেখ কবার লিখে আছে। এই দে মামা, বাইরে গেছে পাঁচশো একবারে পঞ্চাশ হাজার।
কি কইস, পঞ্চাশ হাজার টাকা দিয়েছে?
এই দে দেখ, দে আগে দেখ টাকা, এই দে। আগে ব্যালেন্স ছিল পাঁচশো টাকা, এখন ব্যালেন্স পঞ্চাশ হাজার টাকা। দেখছিস মামা, বাইরে গেছে টাকা তোর একবারে।
হ্যাঁ বেঁধে গেছে ঠিক আছে, এখন আমি বেশি করে টিকা মারবো তো।
দেখছিস মামা, এইভাবে তুই অ্যাপের খেললি পরে মেলা টাকা ইনকাম করতে পারবো না। ধর ফোনটা নে।
মামা তুই হেনে দাঁড়া, আমি এখনই বাইরের তিন টাকা আনতেছি। বাইরে যাই আর কি করবো, বাইরের তিনটা আবার বাইক বেরিয়ে দিয়েছে। এখন যাই নাই হুজুরের কাছে যাই, একটু বলছিলাম এই টিকা মেকা পাইলে আনি। আসসালামু আলাইকুম হুজুর, আসবো নাকি?
আসো, ভিতরে আসো। আচ্ছা ঠিক আছে, বসো, তারপরে শুনতেছি কি হয়েছে। বলো কি হয়েছে শুনি।
আসলে হুজুর আমার আব্বু অনেক অসুস্থ, আমার ইমার্জেন্সি দুই লাখ টাকা লাগবে হুজুর, আপনি যেদিন পারেন একটু ম্যানেজ করে দেন হুজুর।
আচ্ছা দাঁড়াও, দেখতেছি, ব্যবস্থা করতেছি। অসুস্থ যেহেতু হয়েছে ব্যবস্থা করতেছি, দাঁড়াও।
এই টিকাটা দিচ্ছে, আজ এই টিকা লাগাই গাছি টিকা ইনকাম করবো, খালি ডলার কামাবো ডলার।
টাকাটা দিলাম, তোমার আব্বুকে একটা বড় ডাক্তার দেখায় ভালো করে চিকিৎসা করে।
জি হুজুর, আপনি আমার বড় একটা উপকার করলেন, আপনার এই উপকার আমি কোনোদিন ভুলবো না। আসসালামু আলাইকুম।
আজ মেলা দিন পরে মনটা অনেক ভালো লাগতেছে, একজন মানুষের তো উপকার করতে পারলাম। যাক, আল্লাহ তো খুশি হয়েছে, এই অনেক শান্তি। অসুস্থতার কথা কয়ে টাকাটা তো লিলি, দেই নাজমুল ভাই বাড়িতে আসে নাকি? নাজমুল ভাই বাড়িতে আছেন নাকি? ও নাজমুল ভাই।
কিরা কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে নাইম ভাই বলো।
ভাই আপনার সওয়াল তো আপনার অসুস্থতার কথা কয়ে দুই লাখ টাকা ধার লেছে,
ধার লেছে মানে? কবে ধার লেছে?
এই মোটামুটি মাস ছয়েক হয়ে গেছে। এখন টাকাটা তো খুব প্রয়োজন আমার, টাকাটা ফেরত দেন।
ছাওয়ালটার যন্ত্রণা আর হচ্ছে না। টাকা পয়সা দিতে পারবো না নে। টাকা দেওয়ার সময় কি আমাকে জানাইছিলেন নাই? টাকা পয়সা নেই যান।
এই কি কোনো কথা হলে নাকি? আপনি অসুস্থতা করলে সওয়াল টাকা নিয়ে আসলে, এখন আপনি বলছেন টাকা দিবেন না। স্যার
টেহা দেওয়ার সময় আমাকে জানানো হলো না, এখন আবার টাকা চাবি রাইছে না, ছাওয়ালটার যন্ত্রণা আর বাঁচা গেল না।
এত ধার দিনা করে খেললাম, একটা টাকাও তো জিততে পারলাম না। এখন লোকজন তো ধরি আমাকে মারবি নি পালি, কেমন করে এত টাকা শোধ করবো?
কিরে তুই কোনে থাকিস? তোর কোনো তোর কোনো খোঁজ খবরই নেই এলাকায়, তো বাবা তো বাড়িতে পাওয়া যায় না, থাকিস কোনে তুই?
ভাই
তুই যে পাঁচ লাখ টাকা আমার তিনলি, তুই তোর অ্যাপে ডিপোজিট করলো সেটি আমাকে দিব কবে? দুই লাখ টাকা দিতে আর কোনো খবরই নেই, টাকা পয়সা দেওয়া, টাকা পয়সা দিব কবে তুই?
তোর জন্যই তো এসব হয়েছে, ধার দেনা করে খেলেছি সব থেকে হারিয়ে গেছে। এখন আমার কিছুদিন সময় দে, না তো আমি তোকে এই টাকা দিতে পারবো না এখন।
আমার জন্য এটা হয়েছে মানে তুই খেলায় জিতলে পরে কি এক টাকা আমাকে দিতু? তুই এখন হেঁটে গেছিস সেটা তুই বুঝবা। আমার তো পাঁচ লাখ টাকা ডিপোজিট করে দিয়েছি, দুই লাখ টাকা দিয়েছি, আর তিন লাখ টাকা আমাকে দিব আমি জানি। তোকে দুই দিন সময় দিলাম, দুই দিনের জন্য মধ্যে যদি টাকা আমাকে না দিতে পারিস তাহলে তো পুলিশে ধরা দেবো।
রিফাত, তুমি আমার থেকে মিথ্যে কথা করে টাকা নিয়ে আসলা কে? টাকা দিয়ে কি করেছ?
হুজুর একটা অ্যাপ দেখা দিয়েছিলি, ওই অ্যাপে মনে করেন টাকা ভরি খেলতে লাগি সব টাকা হারিয়ে গেছে। এখন পাওনাদাররা আমার দিন টাকা পাবে না, ওই টাকা কীভাবে দেবো বুঝতেছি নি। আত্মহত্যা করা না ছাড়া আমার কোনো এখন উপায় নেই।
কি তুমি এই অ্যাপস প্রচার করে বেড়াচ্ছ? তুমি জানো না জুয়া খেলা হারাম?
দেখেন হুজুর, এত হালাল হারাম দেখতে গেলে দুনিয়া চলে না। এখন যে সময় যাচ্ছে এত হালাল হারাম দেখতে চলবে না। আর আপনার হুজুরের তো এই একটা সমস্যা, জেনে আসেন এসে জ্ঞান দেওয়া শুরু করেন। থাকেন আপনি আপনার মতো, আপনারও তো জ্ঞান নেওয়ার সময় আমার নেই।
কি রিফাত, তুমি জুয়া খেলে সব টাকা নষ্ট করে ফেলাইছাও। তোমার আব্বুর অসুখের কথা কই তুমি মিথ্যা কথা কই টাকা লিয়ে আইছাও।
হুজুর এখন কি করবো? এখন শয়তানের ধোকায় আর একটু লোভে পড়ি এই কাজটা করে ফেলাইছি। এখন তো আমার আত্মহত্যা করা না ছাড়া কোনো উপায় নেই। আমার তিন মেলা লোক টাকা পাবি।
কি তুমি আত্মহত্যা করবে মানে? তুমি জানো না আত্মহত্যা করা হলো মহাপাপ? যে যেভাবে আত্মহত্যা করে সে সারা জীবন তাকে জাহান্নামে সেভাবেই শাস্তি দেওয়া হবে। আর আত্মহত্যা যারা করে তারা কোনোদিনও জান্নাতে প্রবেশ করতে পারবে না, চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে। আর জুয়ার বিষয়টা, এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, মদ, জুয়া, মূর্তি পূজা এবং ভাগ্য নির্ধারণকারীর তীরের কাছেও যেও না, নিশ্চয় এটা শয়তানের কাজ। এই ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি জুয়া খেলার কথাও বলে সে যেন তার কাফফারা আদায় করে নেয়। কারণ জুয়া এমন একটা অপরাধ যেটা করতে হয় না, করার কথা বললেই আমল নামায় গুনাহ লেখা হয়। তাই তোমরা অবশ্যই এগুলোর থেকে বিরত থাকো। আচ্ছা, সমস্যা নাই, দেখো মানুষের গুনাহ যত বড় আল্লাহর দয়া তার থেকে অনেক বড়। তুমি আল্লাহর কাছে দোয়া করো এবং ক্ষমা চাও, টাকার ব্যবস্থা ইনশাল্লাহ হয়ে যাবে। নিশ্চয় আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে এবং টাকার ব্যবস্থা করে দিবে ইনশাল্লাহ।
জি হুজুর, তাহলে আমার জন্য দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ইন্টারনেটের এই যুগে মদ, জুয়া, ক্যাসিনো এবং প্রতারণার ফাঁদে পড়ে নিঃস্ব হয়ে যাচ্ছে সমাজের যুবক, বৃদ্ধ সহ বিভিন্ন প্রকারের মানুষ। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ নিশ্চয়ই তোমাদের জন্য মদ, জুয়া এবং বাদ্যযন্ত্র হারাম করেছে। তারই পরিপ্রেক্ষিতে আমাদের এই ইসলামিক নাটক জুয়ার শেষ পরিণাম। ভিডিওতে শিক্ষণীয় অনেক বিষয় আছে, তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন। এবং সবশেষে আমরা যা বলি সবসময় যে নামাজ ছেড়ে দিও না বন্ধু, এপারের থেকে ওপারের জীবনটা বেশি সুন্দর। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
নামাজ ছেড়ে দিও না বন্ধু, এ পারের থেকে ওপারের জীবনটা বেশি সুন্দর।